হ্যালো এভরিওয়ান, সবাই কি করছো বলো? এই আমি আসলাম এক্ষুনি, এখন ফ্রেশ হব, তারপর চা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করব, একটা ইনফরমেশন দেবো দারুণ। তো চলো দেওয়া যাক। অনেক দিন হয়ে গেছে কোনো ফ্যান্টাসির ভিডিও দেই না, তো ভাবছি একটা ফ্যান্টাসির ভিডিও দেবো। চলো বলি কি আছে ফ্যান্টাসিটা। দাঁড়া, আগে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিই। এই ড্রেসটা পরে থাকতে পারছি না, আমাকে গরম হচ্ছে, আর পেশেন্ট করে এসেছি না, ভালো লাগে না, একটু চেঞ্জ করতে হবে, ফ্রেশ হতে হবে। দেখো মুখ চোখ দেখেছো আমার পুরো পাসিনা পাসিনা হয়ে গেছে। দেখো দিওয়ালি চলে আসলো, তোমাদের জামা কাপড় কেনা হয়েছে, আমাদের কিন্তু এখনও কেনা হয়নি, আর টাইমও পাচ্ছি না। তো দাঁড়াও আগে ফ্রেশ হয়ে আসি, অন্য ড্রেস পরে আসি। উফ, কুকুরগুলো কি ডাকছে বলো। আজকে কিন্তু দারুণ একটা ফ্যান্টাসি দেবো, কেউ কিন্তু মিস করো না, ওকে? অনেকেই জানো না এই ফ্যান্টাসিটা। চলো, এই যে আমি ফ্রেশ হয়ে গেছি, দাঁড়াও ফ্যান অফ করি না তো বাহ। এই যে আমি ফ্রেশ হয়ে গেছি, এখন চলো চা খেয়ে নিই। মুখ টুক ধুয়ে নিয়েছি, ওকে? চা খেতে খেতে তোমাদেরকে একটা দারুণ ইনফরমেশন দেবো। কি বলো তো, আমাকে একজনে জিজ্ঞাসা করেছে, হ্যাঁ, যে কিছু মানে বলেছে কিছু ফ্যান্টাসির কথা বলো, তো ভাবলাম আজকে একটা দারুণ ফ্যান্টাসি দিই, বুঝলে? শোনো তাহলে, দাঁড়াও পরে চা খাই, আগে তোমাদেরকে একটু ইনফরমেশান দিয়ে দিই। বসে নি, দাঁড়াও। আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো ওই যে হোটেলে, বড় বড় হোটেলে দেখবে বাথরুমের মধ্যে, আমি কিন্তু চুল আঁচড়াইনি, কেউ কিছু বলবে না, ঠিক আছে? বাথরুমের মধ্যে যে স্নান করার জায়গাটা থাকে ওখানে একদম কাচের থাকে দেখবে, আর মানে বাথরুমের ভিতরেই থাকে, তোমার বাইরে থেকে তুমি দেখতে পাচ্ছ, মানে বাথরুমের মধ্যে দুইজন থাকতে পারবে, বাট ভেতরেরটা কাচের থাকে আর বাইরের দিকে মানে এমনিই থাকে খোলা, যেখানে তোমার বেসিন বাগারা থাকে ওইদিকে খোলা থাকে, আর শুধুমাত্র স্নান করার জায়গাটা কাচের থাকে। এটা কেন জানো? এটা কিন্তু একটা ফ্যান্টাসি। কাচের এই পাশ থেকে ওই পাশে একটা, মানে ওই পাশে থাকবে হচ্ছে গিয়ে একজন, আর এই পাশে থাকবে একজন, আর ওরকমভাবে যেই মানে এটা হয় না, আনন্দটা হয়, খুশিটা হয়, ওটা একটা ফ্যান্টাসি। এই যে খুশিটা, এটাতে কিন্তু অনেক মানে তোমাদের খুশি হয়। এই যে কাচের এপার থেকে আর ওপার থেকে দেখবে, এই পাশ থেকে এরকম করে আমরা মুভিজে দেখি না, এটা একটা দারুণ ফ্যান্টাসি জানো। যখন দেখবে একদম বোর হয়ে গেছো, আর ইচ্ছা করছে না এসব করতে, তখন এরকম ছোট ছোট ফ্যান্টাসি করবে, যেগুলোতে না তোমার পার্টনারের সাথে তোমাদের না মনের মিলটা বেশি হবে। এইগুলোর মধ্যে কিন্তু ওই ভেতরের কাজ হয় না, এগুলো শুধু বাইরের যেই কাজগুলো থাকে সেগুলো, বাট এগুলো কিন্তু অনেক দারুণ একটা জিনিস। দেখো রোজ রোজ ওই রকম ভালো লাগে বলো? রোজ রোজ শুধু এরকমই ভালো লাগে না, তো কিছু আলাদা কিছু করতে হলে না এরকম ফ্যান্টাসি করতে হবে। এরকম আমি অনেকই ফ্যান্টাসি তোমাদেরকে ভিডিও দিয়েছি, এটা একটা দারুণ ফ্যান্টাসি। সেদিন আমি দেখলাম আর ভাবলাম, তারপর এটা নিয়ে একটু স্টাডি করলাম কি না, এটা কিন্তু সত্যি একটা দারুণ ফ্যান্টাসি। আর এটাতে না ছেলে আর মেয়েদের অনেক ভালো লাগে। দেখবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হয়েছে, তারা চলে যাচ্ছে কোথাও ঘুরতে, আর এমন একটা হোটেল বুক করেছে যে সেখানে তারা একা একাভাবে থাকতে পারে, নিজেদের ইচ্ছা মতো করতে পারে। যেমন বাথটাব থাকে, তারপরে সেরকম কাচেরই থাকে। তো বাথরুমগুলো এত সুন্দর থাকে কেন? এই কারণেই থাকে যে তারা ওখানে নিজেদের মতন করে ফ্যান্টাসি ক্রিয়েট করতে পারে। তো এই জন্য দেখবে বড় বড় হোটেলের মধ্যে না সুন্দর সুন্দর জিনিস থাকে, যাতে মানে খুশিটা তোমরা আরও এক্সপ্লোর করতে পারো, সেই জন্য, আর কিছুই না। আর এগুলো করলে কি হয় বলো তো, যে আমাদের যে হ্যাপি হরমোন থাকে না, সেটা বেশি রিলিজ হয়, ফলে তোমাদের যে রাগটা থাকে, যে ঝগড়াটা থাকে দুজনের মধ্যে, সেটা চলে যায়, আর তোমরা দুজনেই হ্যাপি হ্যাপি থাকতে পারো। দেখবে অনেক বছর বিয়ে হয়ে গেছে, দুজনকে আর ভালো লাগছে না, বর বউ অন্য বন্ধুর সাথে গল্প করছে, বউ অন্য বন্ধুর সাথে গল্প করছে, ঘুমিয়ে আছে, ওইদিকে মুখ ঘুরে আর এদিকে মুখ ঘুরে। তখন যদি তোমরা এরকম ছোট একটা ট্যুর করো আর এরকম এক ফ্যান্টাসিগুলো করো, দেখবে তোমাদের এই রাগারাগিটাও থাকবে না, তোমাদের মধ্যে একটা মিল চলে আসবে। এতে কি হয় বলো তো, সংসার কিন্তু অনেক হ্যাপি হয়। অনেকেই বলে এইসব কি জানার কথা, অনেকেই বলে জানো যে এইসব আবার কিসের জন্য জানাতে হয়, কিন্তু না, এইসবগুলো জানলে না তোমরা সেগুলো করতে পারবে। যখন দেখছো তোমার বউ তোমার সাথে খুব রাগারাগি করছে, অন্য ফ্রেন্ডদের সাথে কথা বলার জন্য ছটফট করছে, কোথাও ঘুরতে যাওয়ার, তখন যদি তুমি এই কাজগুলো করো, দেখবে তোমার বউ তোমারই থাকবে, কারোর সাথে কথাও বলতে লাগবে না, আর সে দেখবে।